আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 21 August 2025, 6 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 26 সফর 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, এনসিপি হঠাৎ কেন আক্রমণাত্মক? এই খবরে বলা হচ্ছে, সংস্কার ও বিচারের প্রশ্নে চাপ তৈরির কৌশল, গণপরিষদ নির্বাচন ও নতুন সংবিধানের এজেন্ডা, রাজনীতির গেম চেঞ্জার হওয়ার পরিকল্পনা, 6 মাসে 15 নেতাকে শোকজ। ডাকসু গড়বে আগামীর নেতৃত্ব। এ খবরে বলা হচ্ছে, ডাকসুতে মনোনয়নপত্র জমা শেষে ছাত্র সংগঠনগুলো নিজেদের প্যানেল ঘোষণা করেছে। ক্যাম্পাসকে গণতান্ত্রিক, নিরাপদ ও শিক্ষার্থীমুখী করার প্রত্যয় ব্যক্ত করেছেন ভিপি প্রার্থীরা। অবিলম্বে আওয়ামী লীগের কার্যক্রম ও কার্যালয় বন্ধ করুন, দিল্লিকে ঢাকার কড়া প্রতিবাদ। এই খবরে বলা হচ্ছে, ভারতের মাটিতে আওয়ামী লীগের যাবতীয় কর্মকাণ্ড সহ অবিলম্বে রাজনৈতিক কার্যালয় বন্ধ করতে দিল্লির প্রতি আহ্বান জানিয়েছে ঢাকা। শহীদ জুনায়েদের মায়ের সঙ্গে কাঁদলেন সবাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য। এই খবরে বলা হচ্ছে, রাজধানীর চাংখারপুলে গত বছরের 5 আগস্ট পুলিশের গুলিতে শহীদ মেহেদী হাসান জুনায়েদের মা সোনিয়া জামাল সাক্ষ্য দেওয়ার সময় বারবার কান্নায় ভেঙে পড়ছিলেন, জড়িয়ে যাচ্ছিল তার কথাবার্তা। চিকিৎসকের জবানবন্দি, নিউরোসায়েন্সে ভর্তি অধিকাংশের মাথায় ছিল না খুলি। এই খবরে বলা হচ্ছে, জুলাই গণহত্যার অন্যতম সাক্ষী রাজধানীর ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতাল। সেখানে ভর্তি হয়েছিলেন 167 জন আহত ছাত্র জনতা, তাদের অধিকাংশেরই মাথার খুলি ছিল না। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, ডাকসুর ভোট যুদ্ধে 9 প্যানেল। এই খবরে বলা হচ্ছে, আবিদ হামিদের নেতৃত্বে ছাত্রদলের প্যানেল ঘোষণা, জুলাই শহীদের মাজার জিয়ারতের মাধ্যমে কার্যক্রম শুরু, ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ, মনোনয়নপত্র জমা দিল ছাত্র সংগঠনগুলো, জুলাই আহত তন্নির সম্মানে প্রার্থী দেয়নি ছাত্রদল, বাগছাস ও বাম সংগঠন। 21 আগস্ট গ্রেনেড হামলা যেভাবে বিকৃত করা হয় বিচারকে। এই খবরে বলা হচ্ছে, 2004 সালের 21 আগস্ট গ্রেনেড হামলায় রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে তদন্তের কারণেই বিচার প্রক্রিয়াকে বিকৃত করা হয়েছিল। এ প্রসঙ্গে হাইকোর্টের রায়ে বলা হয়েছে, তদন্ত শুরু থেকেই রাজনৈতিক স্বার্থে পরিচালিত হয়েছে, প্রকৃত ঘটনা আড়াল করা হয়েছে, আসামি তালিকা পরিবর্তন করা হয়েছে, ফলে বিচার কাজ বিকৃত হয়েছে। মানব সম্পদ উন্নয়নে বড় বাধা অসংক্রামক রোগ, সুস্থ প্রজন্ম গড়তে হবে বলেছেন প্রধান উপদেষ্টা। এ খবরে বলা হচ্ছে, অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে যৌথ ঘোষণাপত্র সই করেছে 35টি মন্ত্রণালয় বিভাগ। এখন যারা নির্বাচন চায় তারা ফ্যাসিবাদ পুনর্বাসন করছে বলেছেন ফরহাদ মজহার। এই খবরে বলা হচ্ছে, বিশিষ্ট কবি ও চিন্তক ফরহাদ মজহার বলেছেন, এখন যারা নির্বাচন চায় তারা ফ্যাসিবাদ পুনর্বাসন করছে, গণতন্ত্র ও ফ্যাসিবাদ খুবই কাছাকাছি।
লুটেরাদের তালিকা হচ্ছে সরকারি কর্মকর্তা জড়িত থাকলেও ছাড় নয়, পাথর লুট, জেলা প্রশাসনের তদন্ত কমিটির প্রতিবেদন জমা। এই খবরে বলা হচ্ছে, দেশের অন্যতম প্রধান পর্যটন এলাকা সিলেটে পাথর লুটের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে দুদকের অনুসন্ধানে 42 জনের নাম উঠে এসেছে। এদের মধ্যে বিএনপি, আওয়ামী লীগ, জামায়াতে ইসলামী ও এনসিপির 24 জনের নামও রয়েছে। প্রথম আলোর প্রধান শিরোনাম, প্রতিদ্বন্দ্বিতা হবে 5 প্যানেলে ডাকসু নির্বাচন, 28 পদে 509টি মনোনয়নপত্র জমা, 26 আগস্ট চূড়ান্ত প্রার্থী তালিকা, ক্যাম্পাসে নির্বাচনী আমেজ। এ খবরে বলা হচ্ছে, প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন 25 আগস্ট, ভোট গ্রহণ 9 সেপ্টেম্বর, স্বতন্ত্র প্রার্থী সানজিদাকে 5 প্যানেলের সমর্থন। মাদক পাচারকারী গ্রেপ্তারের 31 ঘণ্টার মধ্যে জামিন। এ খবরে বলা হচ্ছে, বিদেশি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে ওই মাদক পাচারকারীকে গ্রেপ্তার করেছিল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। সমন্বিত খসড়া নিয়ে আনুষ্ঠানিক আপত্তি জানালো বিএনপি। এই খবরে বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদের সমন্বিত খসড়ার কয়েকটি বিষয়ে আপত্তির কথা এবার আনুষ্ঠানিকভাবে জাতীয় ঐকমত্য কমিশনকে জানিয়েছে বিএনপি। বৈরী প্রকৃতি অতি লোভে কমছে ইলিশ। এই খবরে বলা হচ্ছে, সাম্প্রতিক বছরগুলোতে ইলিশের উৎপাদন কমে যাচ্ছে, যার পেছনে রয়েছে একাধিক প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণ। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, বেশিরভাগের ছিল না মাথার খুলি। এই খবরে বলা হচ্ছে, নিউরোসায়েন্সেসে ভর্তি 167 আহত সম্পর্কে চিকিৎসকের জবানবন্দি। রাজনৈতিক দলগুলোকে সময় দিল ঐকমত্য কমিশন, জুলাই জাতীয় সনদ 2025-এর সমন্বিত পূর্ণাঙ্গ খসড়ার উপর মতামত। ছাত্রদল, বাগছাস ও বামধারার প্যানেল প্রকাশ, দলীয় রাজনীতির ছায়া ছাড়িয়ে নতুন পথে ডাকসু নির্বাচন। এগিয়ে যাচ্ছে ইসলামী দলগুলোর ঐক্য প্রক্রিয়া, সাথে থাকতে পারে সমমনা কয়েকটি দল। এই খবরে বলা হচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইসলামী দলগুলোর ঐক্য প্রক্রিয়া দ্রুত এগিয়ে যাচ্ছে। জুলাই সনদ নিয়ে ঐকমত্য কমিশনের সাথে সংলাপে বসবে জামায়াত, মির্জা ফখরুলকে দেখতে হাসপাতালে ডাক্তার তাহের। এই খবরে বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদের কিছু বিষয়ে ঐকমত্য কমিশনের সাথে আলোচনায় বসার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, 80 কোটি টাকা কমিশন ডিসি এসপির দপ্তরে, সিলেটের সাদা পাথর লুট। এই খবরে বলা হচ্ছে, গোয়েন্দা প্রতিবেদনে এসেছে ট্রাক প্রতি প্রশাসনের কমিশন 10,000, যার 5,000 টাকা যেত জেলা প্রশাসনে, ভাগাভাগি হতো ডিসি, ইউএনও, এসিল্যান্ড ও তহসিলদারের দপ্তরে, বাকি 5,000 যেত এসপি অফিসে, ভাগ পেতেন থানা ও 6 বিটের দায়িত্বপ্রাপ্তরা। নৌকা প্রতি কমিশন দিতে হতো 1,000 টাকা, ভাগ যেত দুই দপ্তরে। জড়িত বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি, জামায়াতের 31 নেতাকর্মী সহ 42 জন। 80% পাথর লুট হলেও কোনো ব্যবস্থাই নেয়নি খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো। কিছু অসঙ্গতি ধরিয়ে দিল বিএনপি, জুলাই সনদের চূড়ান্ত খসড়ায় মতামত দিয়েছে 5টি দল। এই খবরে বলা হচ্ছে, বুধবারের মধ্যে দলগুলোকে পর্যালোচনা করে মতামত দেওয়ার সময় দিয়েছিল কমিশন, তবে কয়েকটি দলের দাবির পরিপ্রেক্ষিতে দুদিন সময় বৃদ্ধি করেছে কমিশন। 90-এর পুনরাবৃত্তি চায় ছাত্রদল, আবিদ হামিম মায়েদের নেতৃত্বে ডাকসুর প্যানেল। এই খবরে বলা হচ্ছে, পূর্ণাঙ্গ প্যানেল জয়ে আশাবাদী শীর্ষ নেতৃত্ব, জুলাই আহত সেই তন্নির সম্মানে গুরুত্বপূর্ণ পদ শূন্য।
দুদকের মামলার আসামি ১২০০ কোটি টাকার প্রকল্পের দায়িত্বে। এই খবরে বলা হচ্ছে, নতুন করে বড় দুই প্রকল্পের দায়িত্ব পাচ্ছেন মামলার মূল আসামি। কর্মকর্তার নামে দুদক মামলা থাকলে ব্যবস্থা নেওয়া হবে বলেছেন গৃহায়ণ কর্তৃপক্ষের চেয়ারম্যান। দেশের আর্থিক খাত বর্তমানে মারাত্মক ঝুঁকিতে জানালেন গভর্নর। এ খবরে বলা হচ্ছে, দেশের আর্থিক খাত বর্তমানে মারাত্মক ঝুঁকির মধ্যে আছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, প্রচলিত পদ্ধতিতেই ভোট প্রস্তুতি। এই খবরে বলা হচ্ছে, নিম্নকক্ষে পিআর নিয়ে সংস্কার কমিশনগুলোর সুপারিশ নেই। এফপিটিপি একটি নাজুক গণতন্ত্রের স্থায়িত্ব ও বিকাশে গুরুত্বপূর্ণ বলেছে সংবিধান সংস্কার কমিশন। ইসি বলছে বিদ্যমান পদ্ধতিতেই ভোটের আয়োজন। জামায়াত ও ইসলামী আন্দোলন পিআরের দাবিতে অনড়। বিএনপি ও সমমনা দলগুলো বলছে এটা গ্রহণযোগ্য না। ভারতে আওয়ামী লীগের কার্যালয় অবিলম্বে বন্ধ করতে বলল বাংলাদেশ। রাজনৈতিক কার্যক্রম পরিচালনার সুযোগ নেই বলেছে ভারত। চাঁদাবাজি মাদক দমনে এখনই সুবর্ণ সুযোগ। এ খবরে বলা হচ্ছে, রাজনৈতিক প্রেক্ষাপট বদলের পর চাঁদাবাজও বদল হয়েছে, তবে চাঁদাবাজি বদলায়নি, নতুন মুখ গজিয়ে পাল্টেছে ধরন। ডাকসুতে ৫০৯ মনোনয়নপত্র দাখিল, হল সংসদে ১১০৯। আবিদ হামিমের নেতৃত্বে ছাত্রদলের প্যানেল। আবারও রোহিঙ্গা ঢুকছে কক্সবাজারে। এ খবরে বলা হচ্ছে, নৌপথেও ঢুকছে রোহিঙ্গারা, সীমান্তে কঠোর বিজিবি, আরাকানে ফেরাই চাওয়া, প্রধান উপদেষ্টার আসন্ন সফর ঘিরে আশাবাদী। বর্তমানে কক্সবাজারে অনুপ্রবেশকারী রোহিঙ্গা আছে প্রায় ১২.৫ লাখ। সমকালের প্রধান শিরোনাম, কর্মী পাঠাতে অনিয়ম, অর্থ পাচার তদন্তের মুখে ১০০ এজেন্সি, মালয়েশিয়ার শ্রমবাজার। এ খবর বলা হচ্ছে, বায়রার সাবেক মহাসচিবের ৫০০ কোটি টাকার সম্পদ জব্দ। ২০১৫ সালের পর ক্যাথারসিসের মাধ্যমে মালয়েশিয়ায় কর্মী গেছেন ৪৫,২৮৭। সাবেক এমপি মাসুদ উদ্দিন চৌধুরী ও তার প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট জব্দ। 5M ইন্টারন্যাশনালের মাধ্যমে গেছে ৯,৩৭০। বিভক্তির মাঝেও বৈচিত্র্য দিয়ে মন জয়ের চেষ্টায় বামপন্থীরা। এ খবরে বলা হচ্ছে, ঐকমত্য না হওয়ায় একাধিক প্যানেল, সাংস্কৃতিক সংগঠনগুলোকে পাশে পাওয়ায় আশাবাদী। সনদের তিন অঙ্গীকার নিয়ে বিএনপির আপত্তি। এই খবরে বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদকে সংবিধানের ওপরে নয়, আদালতে প্রশ্ন তোলা যাবে না এ অঙ্গীকারে আপত্তি, ভোটের আগে সংবিধান সংস্কার নয়। ইতিহাসের ওপর মব আক্রমণ চলছে। এই খবরে বলা হচ্ছে, সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী সারা হোসেন বলেছেন, ৫ আগস্টের পরও আমরা দেখেছি অনেকের ওপর আক্রমণ হয়েছে, এমনকি প্রান্তিক জনগোষ্ঠীর ওপরেও আক্রমণ হয়েছে। সেই ঘটনার তদন্ত ও বিচার হওয়া দরকার ছিল। হাটহাজারীতে ব্যবসায়ীর বাড়িতে প্রকাশ্যে গুলি, মোটরসাইকেলে আসে ৬ জন, ৩ জনের হাতে ছিল অস্ত্র। এই খবরে বলা হচ্ছে, চট্টগ্রামের হাটহাজারীতে চাঁদা না পেয়ে গতকাল বুধবার সকালে সুপার প্রপার্টিজের চেয়ারম্যান জাহাঙ্গীর আলমের বাড়িতে গুলি চালিয়েছে সন্ত্রাসীরা। যুগান্তরের প্রধান শিরোনাম, ডাকসু নির্বাচনে ২৮ পদে ৫০৯ মনোনয়নপত্র জমা, অধিকাংশ প্যানেল চূড়ান্ত। এ খবরে বলা হচ্ছে, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের একাধিক প্যানেল, হল সংসদে ১,১০৯টি ফরম জমা। প্রশাসন, রাজনীতিবিদ, ব্যবসায়ী মিলেমিশে সাদা পাথর লুট, দুদকের প্রাথমিক অনুসন্ধান। এই খবরে বলা হচ্ছে, পুলিশ ও স্থানীয় প্রশাসনের মধ্যে লুটের কমিশনের টাকা বাটোয়ারা হয়। সিলেট বিভাগীয় কমিশনার, বিএমডি, ডিসিএসপি, ৪ ইউএনও, ওসি সহ 10 কর্মকর্তা ও সংস্থা দায়ী। জুলাই সনদে মতামত দিয়েছে বিএনপি সহ 5 দল, আইনি ভিত্তি নিয়ে এখনও অনড় বড় দলগুলো। মতামত জানানোর সময় বাড়ল দুদিন, রোববার বিশেষজ্ঞদের সঙ্গে ফের বৈঠক। ইসির পরিপত্র জারি, পাসপোর্ট ছাড়াও ভোটার হতে পারবেন প্রবাসীরা। এই খবরে বলা হচ্ছে, পাসপোর্ট না থাকলেও ভোটার হতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। সেক্ষেত্রে সংশ্লিষ্ট দেশে বসবাসকারী এনআইডিধারী 3 জন প্রবাসীর কাছ থেকে বাংলাদেশি নাগরিক মর্মে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।